বাংলার অবস্থা কিরকম? ডক্টর ইউনূস কিছুই করবার পারতেছে না, কারণ মানুষের আইন দিয়ে কি করবে, একদিকে ধরে দিয়ে আসে, আরেকদিকে জামিন হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এই তো মানুষের আইন। কিন্তু আল্লাহর কোরআনের আইন হলো জামিন। তুমি যে অপরাধ করেছো তোমার উপরে সেই অপরাধের প্রয়োগ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? তুমি পাথর দিয়ে হত্যা করেছো, তোমাকে পাথর দিয়ে হত্যা করা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? তোমার মানুষের তৈরি আইন দেওয়া সম্ভব না আল্লাহর কোরআনের আইনের দরকার? হ্যাঁ, জবান খুলে বলবেন, কার আইনের দরকার? তাহলে সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজের দরকার। সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার। আর সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই, তাহলে মানুষের তৈরি করে আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আল্লাহর কোরআনের আইন যখন আমাদের বাংলাদেশে চালু হবে, তখন আমাদের ইমানটা কেমন হবে? কেমন ভালো? খুব ভালো, খালি মুখ দেখলি হবি। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলা চলবে, তখন আমাদের ইমানটা কেমন হবে আপনাদের বোঝানোর জন্যে, হ্যাঁ বোঝানোর জন্য বলতেছি। এক সময় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্যাডার, আমরা গুন্ডা বলি, ক্যাডার বলি, মাস্তান বলি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাস্তান, সর্বশ্রেষ্ঠ গুন্ডা ছিল হযরত উমর। আবু জেহেল কিন্তু আল্লাহর নবীকে হত্যা করবার চাইছে, কিন্তু ডাইরেক্ট না। আর হযরত উমর ডাইরেক্ট নাঙ্গা তরবারে হাতে নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, হযরত উমরের এই যে চরিত্র, নবীকে হত্যা করবে, এই চরিত্রকে বিমোচন করে দিছে কে? আল্লাহ না, কোরআন। তিনি যখন রাস্তার মধ্যে শুনতে পাইলেন, ওমর তুমি নবী হত্যা করার জন্য নাঙ্গা তরবারি নিয়ে যাচ্ছ, তুমি কি জানো তোমার বোন আর ভগ্নিপতি ওই নবীর দলে ভর্তি হচ্ছে? ওই নবীকে মারতে না যায় বোন ভগ্নিপতির ঘরের দরজা গিয়ে দেখে বোন আর ভগ্নিপতি ঘরের মধ্যে আল্লাহর কোরআন বলতেছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কি বোন ভগ্নিপতি মারতে মারতে একসময় বলল, তোরা যে কি পড়লি, তোরা যে ঘরের মধ্যে কিছু পড়তেছিলি সেটা একটু আমারে দে তো। বোন কি বললেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ভাই, আপনি যত বড়ই মাস্তান হন, আমরা যেটা তেলাওয়াত করেছি ওইটা ধরবার গেলে আপনাকে পবিত্র হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর কোরআনকে ধরতে গেলে কি হওয়া লাগবে? পবিত্র হওয়া লাগবে। এই পবিত্র হতে গেলে কি করা লাগবে? বলে আমরা যার দলে ভর্তি হয়েছি আপনাকেও তার দলে ভর্তি হওয়া লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহ নবীর দলে ভর্তি হয়ে এই কোরআনকে এমনভাবে গ্রহণ করলেন, কোরআন গ্রহণ করার কারণে শুধু হুজুর থাকলেন না, শুধু ইমাম থাকলেন না, এক সময় বাংলাদেশের মতন ৯৬টা দেশের খলিফা হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশের মতন কয়টা কথা কয় না, বাংলাদেশের মতন ৯৬টা দেশের খলিফা যখন হযরত ওমর হলেন, তখন মনে হয় তার মাথার টুপি ছিল না, কথা কয় না। তখন উমরের মাথার টুপি ছিল, উমরের মুখে দাড়ি ছিল, উমরের পরনে কি নবীর সুন্নতি পোশাক ছিল? তো তাহলে হুজুররা দেশ চালাবার পারবে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। একটা মৌলবি যদি খুব বেশি পারে তো মসজিদ চালাবে, মসজিদের বাহিরে মৌলবিকে খাওয়া নাই। একদল লোক বলে কি বলে না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো হযরত উমর মোল্লা হইয়া মৌলবি হইয়া বাংলাদেশের মতন ৯৬টা দেশের খলিফা, ধরে কোন সুবহানাল্লাহ। তিনি একদিন মসজিদের মেম্বরে বসে হযরত ওমর নিজের গালে নিজে চড় মারতেছেন, নিজের গালে নিজে চড় মারতেছেন। খুব খেয়াল করেন, ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় হযরত ওসমান গনি মসজিদে ঢুকছে। এমন সময় ঢুকি বলতেছি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন। ওমর ফারুক বলে, ওসমান, আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে, আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। ওসমান গনি বলতেছি, আমির আল মুমিনিন, আপনি হচ্ছেন বর্তমান অর্ধ জাহানের খলিফা। ওমর ফারুক বললেন, ওসমান, যেই ব্যক্তি শুধু বর্তমানকে খেয়াল করে, অতীতের কথা ভুলে যায়, ভবিষ্যতের চিন্তা করে না, ওই ব্যক্তি কোনো সময় মানুষ থাকতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি মনে করেন আমি যে আজকে যে পজিশনে আছি এই পজিশন আমার বর্তমান? জোরে কোন কথা ঠিক কিনা? আমার অতীতের খবর কি? অতীত আমার অতীতের খবর জানেন আপনারা? আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম দাওয়াত নেওয়ার জন্যে। কোনো মানুষজনকে দেখতে বলতাম, ভাই আপনাদের গ্রামে মাহফিল হবে না? হবে হুজুর, তা আমাকে একটু দাওয়াত দেন। এই আপনার ওয়াজই শুননি, আপনাকে দাওয়াত দেওয়া যাবে না। অন্তত এক আধশো লোককে বললে এক আধ দল লোক আমাকে দাওয়াত দিত। অতীত, আমার অতীত হলো ঘুরে ঘুরে দাওয়াত নেওয়া। আমার বর্তমান পজিশন হলো দাওয়াতের এত ভিড় যে ভিড়ের কারণে তিনতলা লুকা থাকা। মানুষজন আসলে আমার সেক্রেটারি যারা আছে তাদেরকে বলি, বলে দাও, এবং লেখে রাখছি বিশাল একটা সাইনবোর্ড যে এই বছর 25 সাল 26 সাল আমার কোনো তারিখ ফাঁকা নেই। এটা হচ্ছে আমার বর্তমান। আর আমার ভবিষ্যৎ হচ্ছে মসজিদের খাটনি আমার বাড়ির আঙ্গিনাতে আসবে, আমার সমস্ত কাপড় খসায় সাদা কাপড়ের কাপড়ে চকলেটের মতন মোড়ায়া আমাকে অন্ধকার কবরে নিয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন আমার অতীতের রাস্তা ঘুরে ঘুরে দাওয়াত নেওয়ার কথা মনে নাই, আমার ভবিষ্যৎ মৃত্যুর কথাও মনে নাই, বর্তমানে আমি কি হনু রে? হ্যাঁ, কি খালি বর্তমান লিয়ে থাকলে হবে না, অতীতের কথা চিন্তা করা লাগবে। ওসমান, আমি উমর অতীতে খালার বাড়িতে রাখালি করতাম, খালার বাড়িতে আমি রাখালি করতাম, আমি ছাগল চড়াতাম। সন্ধ্যার সময় ছাগল ফেরত আনলে আমার খালা আমার মাথার চুল ধরে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলে, কয়টা ফেরত আনলে? আমি ছাগল গোনার দিকে 2-3টা কম, আমি আবার দৌড় দিতাম। ওই পাহাড়ি এলাকায় গিয়া ছাগলগুলো করে করে নিয়ে এসে খালারে জমা দিতাম। খালা আমার কান ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো এই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দেব। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি যদি ক্যান্সেল করে দেন আমি থাকবো কোথায়, খাবো কোথায়? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। ধরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন তো এই কোরআনের ক্ষমতা আছে না নাই? এই কোরআন যখন বাংলার জমিনে চালু হবে, আমরা তো দেখিনি, আমরা খালি সারা জীবন ওয়াজ শুনে যাচ্ছি। জোরে কোন কথা ঠিক কিনা? সাইদ হুজুর 50 বছর কোরআনের তাফসির করেছে, প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক পাড়ায় পাড়ায় কোরআনের মাহফিল হচ্ছে। সারা জীবন শুধু কোরআন শুনেই যাচ্ছি, কোরআন শুনেই যাচ্ছি, কিন্তু কোরআন বাস্তবে কি এইটা কি আমরা দেখতে পাইছি? দেখতে পাইছি? জোরে গান দেখতে পাইছি? আল্লাহ বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান, তোমাদেরকে সুন্দর আমলের পরীক্ষা হবে। এই সুন্দর আমলটা কি আপনাদের দেখানোর জন্য বলতেছি। হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হইয়া একদিন ছদ্মবেশ ধারণ করেছে শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য। জোরে কান সুবহানাল্লাহ। যেই কোরআন একটা রাখালকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল, সেই কোরআনটা কি একটু নিজের চোখে দেখার দরকার আছে না নাই?